আসসালামু আলাইকুম আপনি যে কষ্টের মধ্যে আছেন তা আল্লাহ জানেন তিনি জানেন আপনি কতটা তার কাছে আপনার পরিস্থিতি পরিবর্তন করার জন্য অনুরোধ করছেন ধৈর্য ধরুন এবং তার উপর বিশ্বাস রাখুন কাউকে এমন মনে করতে দেবেন না যে আপনি যা চান তা অর্জন করতে পারবেন না তাঁদের আপনাকে এটা অসম্ভব ভাবতেও দেবেন না কারণ কোনো কিছুই অসম্ভব নয় লোকেরা কি বলে তা নিয়ে চিন্তা করবেন না তারা ততটা জানে না যতটা আল্লাহ জানেন তিনি আপনার হৃদয় জানেন তিনি আপনার উদ্দেশ্য জানেন তিনি আপনাকে জানেন এবং তিনি সব কিছু জানেন যা অন্যরা জানেন না আপনার বিশ্বাস এবং আপনার আস্থা আল্লাহর উপর রাখুন এবং আপনার হৃদয় যে ইচ্ছার জন্য কাচ্ছে তার জন্য তার কাছে প্রার্থনা করুন কারণ শেষ পর্যন্ত আপনি কি চান তা একমাত্র আল্লাহ হই জানেন এবং একমাত্র আল্লাহ হই তা আপনার জন্য ঘটাতে পারেন প্রকৃতপক্ষেতি নিয়েই একমাত্র যিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন তাই প্রার্থনা করতে থাকুন ধৈর্য ধরুন ইনশাল্লাহ আপনার মনের চাও পাওয়া আল্লাহতালা পূরণ করে দেবেন